বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সেই সালাদকে বলা হয় সালাতুল ইসতেসকা এই সালাতুল ইস্তেস্কা আমাদের পেরেমী সালুল্লাহিসের সুননা তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করবো পড়ব বৃষ্টি আসুক অথবা না আসুক আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া করুন করুন অথবা না কেন একটা যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহ হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমল নামায় সব বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নাই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং নেকামলের বুঝুক্ত হয়ে গেলাম ইশাল এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গিয়েছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ তালা ওইটা এমন সময় ফুলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে এই আমি কোনোদিন আল্লাহ কাছে এটা চেয়েছিলাম আল্লাহ এখন আমাকে দিয়েছেন বান্দা যখন আল্লাহর কাছে তোরা দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয় ভাবে কবুল হয় তিন ভাবে নাম্বার এক যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে দেব কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সেই জিনিসটা দেন না এই না পেছলে পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহ তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লাহ তালা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাহ দিন দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ দিলেন আরেক জায়গায় হতে পারে না চুয়াডাঙ্গে আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা পড়েছেন তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তির বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাস ছিল না তো এ বিষয়টি দোয়া কবলের একটা কি আল্লাহ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদারের সেবা আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া করার আরেকটা প্রক্রিয়া হলো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটা বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাওয়া আখিরাতে বান্দাকে আল্লাহ তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখড়াতে পাইতাম কতই না ভালো হইতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময় প্রজন্ম খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে যদি আমার অন্ত জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেক এই জন্য ভাই ইমান তার বিষয় সম্পর্কে নবী সাল্লাম বলেছেন আয়াবান

দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন জন্য ব্যাকুল হয়ে যাবে। কবুল করা আল্লাহ তালাতে কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাবো ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ আল্লাহতালার কাছ থেকে পাই বা না পাই ম্যাম কিন্তু সল্লাল্লা সাল্লাম আবু জেহালে ভেদায়ের চেয়েছেন না আবু জে আলাত বাবা মার দুজনের দিয়ে আল্লাহ তালা দাদিও মৌলদোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহেলকে ইসলামের আসো এটা যে চেয়েছেন তিনি তার সেই চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নিকার বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বেশ সাধারণত আল্লাহ তালা ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য স্টেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করবো বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না সব পাইল না বৃষ্টিও পাইল না সব পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে এসে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য সালাতুল জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থেকে আমাদের এক হাতে একই হাতে একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানা বিধ কর্মকারের মাধ্যমে সমাজের মানুষের উপকার করার চেষ্টা করবো এই শিক্ষা ইসলাম দিয়েছে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আজাব আসে তাহলে ডুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আজাবের লক্ষণ আচ্ছা আগের প্রশ্নের একটা সম্পর্ক ইয়ে রয়ে গেছে সেটা হলো যে আল্লাহ কি নারাজ হয়ে গেছে কিনা আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনটার সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তো বা কোনো কারণে আল্লাহ তালা আমার উপর অসন্তুষ্ট যে না আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব আত্মপর্যালোচনা করব আত্মশাসন করবো নিজের ফোকাস দেবো যে আমার জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখবো যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ আমাদের দোয়াটা কবুল করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করবো এটাই ইসলামের সৌন্দর্য আল্লাহ আমাদের সবাইকে আত্মসন্ধি লাভ করার তফিকা